দুই হাত প্রসারিত করা এক যুবকের চিতিয়ে দেওয়া বুকে একের পর এক লেগেছিল গুলি। রাজপথেই মৃত্যুর কোলে ঢলে পড়েন রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে কেঁপে ওঠে কোটি মানুষের হৃদয়। ভিডিওতে দেখে একদিকে আবু সাঈদের নির্মম মৃত্যুতে যেমন শোকাহত হয়েছে সাধারণ মানুষ, তেমনি উগরে দিয়েছে তীব্র ক্ষোভ ও নিন্দা। ফেসবুকে ছড়িয়ে পড়া বিভিন্ন পোস্ট দাবি করা হচ্ছে গুলি করা ওই পুলিশের নাম ইউনুস আলী, তার বাড়ি রংপুর। অনেকেই তাকে অবিলম্বে শাস্তির আওতা আনার দাবি জানিয়েছেন। আবু সাঈদের মৃত্যুতে আবেগঘন পোস্টে ভরে উঠেছে সামাজিক মাধ্যম। জাহান সুলতানা নামে একজন লিখেছেন, আবু সাঈদ বুক পেতে দাঁড়িয়েছিল, সে হয়তো ভাবিনি পুলিশ তাকে সত্যিই গুলি করবে, তাই প্রথম গুলিটা খেয়ে সে একটু হতভম্ব হয়ে উঠে কেঁপে উঠল। তার এই পোস্ট নিমিষেই ভাইরাল হয়ে যায়। সাংবাদিক জয় একই পোস্টে লিখেছেন, আবু সাঈদকে গুলি করে মারার ভিডিওটা দেখার পর থেকে মাথার ভেতরে সব হৃদয় গোঁতা হয়ে আছে। বারবার মনে হচ্ছে আবু সাঈদ তো আমার সন্তানই হতে পারত, সে তো আমারই সন্তানের মতো। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মঙ্গলবার রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ১ নম্বর গেটের সামনে পুলিশের মুখোমুখি ছিলেন আবু সাঈদ। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, পুলিশ আক্রমণাত্মক হলে তিনি দুই হাত প্রসারিত করে বলেন, আপনারা আমার ভাই বোনের ওপর আর গুলি ছুড়বেন না, আমাকে গুলি করুন। শিক্ষার্থী আবু সাঈদ যেখানে মারা যান সেই পার্ক মোড়ের নাম পরিবর্তন করে বুধবার ১৭ জুলাই শহীদ আবু সাঈদ চত্বর নামকরণ করার দাবি জানিয়েছিলেন শিক্ষার্থী। সেখানে আবু সাঈদ চত্বর ব্যানার টাঙ্গিয়ে দিয়েছেন শিক্ষার্থীরা।